আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর প্রস্তুতি সভা সম্পন্ন।
আমরা সবাইকে বলবো, যারা যারা আছেন চট্টগ্রামে, সবাইকে আমরা নিয়ে আমরা আশা করি আগামী 9 তারিখে আমরা সুন্দরভাবে একটা আমাদের মহিলা দলের প্রতিষ্ঠা পালন করবো এবং আপনারা সকলে
মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী।
গত শুক্রবার 5 সেপ্টেম্বর 2025 চট্টগ্রাম মহানগর বিএনপির দলীয় কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রস্তুতি সভা চট্টগ্রাম মহানগর মহিলা দলের সহ সভাপতি জেসমিন খানমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন 15 নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির আহ্বায়ক চৌধুরী সাইফুদ্দিন রাশেদ সিদ্দিকী। এছাড়া আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আগামী 9 সেপ্টেম্বর বিকেল 3টায় বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে জাতীয়তাবাদী মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হবে।
সিএলটিভিকে ধন্যবাদ জানাই, আজকে আমাদের মাঝে আপনি এসে আমাদেরকে আরো আনন্দিত করেছেন। আজকে আমি 9 তারিখ আমাদের চট্টগ্রাম জাতীয়তাবাদী মহানগর মহিলা দলের প্রতিষ্ঠা
মহিলা দলের মহানগর, থানা, ওয়ার্ড সকল মহিলা দলের নেতৃবৃন্দকে নির্দিষ্ট সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানিয়েছেন। বক্তারা আরও বলেন,
হচ্ছে আমাদের 9 তারিখ মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী। যেহেতু এখানে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি কেউ নাই, সেক্ষেত্রে আমরা মহিলা দল তো বসে থাকবো না, আমাদের তো দায়িত্ব আছে একটা। ওরা না থাকলেও আমরা মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করব।
উদযাপন করব।
আজকে আমাদের যেহেতু মহিলা দলের 9 তারিখ প্রতিষ্ঠা বার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা প্রস্তুতি সভা করতে আসছি এখানে। তো এর সাথে
1 সেপ্টেম্বর বিএনপি প্রতিষ্ঠা করেন, পরে 9 তারিখে মহিলা দলের প্রতিষ্ঠা করেন।
এ সময় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু রাজনৈতিক নেত্রী নন, বরং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক অনন্য প্রতীক। স্বাধীনতার পরবর্তী সময়ে ভোটাধিকার, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠায় তার অবদান ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনবার প্রধানমন্ত্রী হিসেবে অর্থনীতি, শিক্ষা, অবকাঠামো উন্নয়ন, নারীর ক্ষমতায়ন ও দারিদ্র্য বিমোচনে তিনি অসামান্য ভূমিকা রেখেছেন।
জাতীয়তাবাদী মহিলা দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী সবাই মিলে লড়ি। জাতীয়তাবাদী মহিলা দল, জাতীয়তাবাদী মহিলা দল, শহীদ জিয়ার গড়া দল, বেগম জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী মহিলা দল।